ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের জন্য খুবই মজাদার একটি গল্প নিয়ে এসেছি। তার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তবে ভিডিওটিতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করো ও বেল আইকনে ক্লিক করো। আজকের গল্পের নাম গাধার বুদ্ধি। গাধার বুদ্ধি আর সিংহের ব্যর্থতা। জঙ্গলের রাজা সিংহ রাজারাজ একদিন ভাবল, আমি এত বড় রাজা, সবাই আমাকে সম্মান করে, কিন্তু এই গাধা গাদাধর, সে তো ভীষণ বোকা। ওকে নিয়ে একটু মজা করাই যাক। সিংহ গাদাধরকে ডেকে বলল, গাধাধর, তুমি তো আমার সবচেয়ে কাছের বন্ধু, তোমাকে একটা বিশেষ কাজ করতে হবে। বনের সবচেয়ে রহস্যময় গুহার ভেতরে একটা গুপ্তধন আছে, তুমি সেটি এনে দেবে। গাধাধর ভয় পেল, কিন্তু সে মুখে কিছু বলল না, বরং একটু ভাবল এবং রাজি হয়ে গেল। ঠিক আছে রাজারাজ, আমি এখনই সেই গুপ্তধনের খোঁজে যাই। সিংহ মনে মনে হাসতে লাগল, গাধা তো গুহায় ঢুকে ধরা খাবে, তারপর ও আমাকে ডাকবে আর আমি তখন ওকে বোকা বানাবো। গাধাধর গুহার সামনে গিয়ে বুঝল গুহাটা খুব ভয়ঙ্কর। সেখানে বড় বড় পাথর পড়ে আছে আর ভেতর থেকে এক ধরনের শব্দ বেরোচ্ছে। গাধাধর ভাবল, আমি যদি সরাসরি ঢুকে যাই তাহলে হয়তো ফাঁদে পড়ব, বুদ্ধি করে বেরোতে হবে। সে গুহার বাইরে দাঁড়িয়ে জোরে চেঁচিয়ে বলল, হে গুহার রাজা, আমি গাদাধর। সিংহ রাজারাজ আমাকে পাঠিয়েছে।
তুমি যদি আমাকে গুপ্তধন না দাও তাহলে রাজারাজ নিজেই এসে তোমাকে তছনছ করে দেবে।
গুহার ভেতরে আসলে কোনো রাজা ছিল না, ছিল কয়েকটা বড় বাদুর আর কিছু পাথর ভেঙে পড়ার আওয়াজ হচ্ছিল। গাধার চেঁচামেচিতে বাদুরগুলো ভয় পেয়ে বাইরে উড়ে বেরিয়ে এল। গাধাধর ভাবল, বাহ, কাজ হয়েছে। সে সিংহের কাছে ফিরে এসে বলল, গুপ্তধন তো পেলাম না, কিন্তু তোমার নাম শুনে গুহার সব প্রাণী পালিয়ে গেছে। সিংহ কিছুটা অবাক হল। সে ভাবছিল এত সহজে ও বেঁচে ফিরল কিভাবে, কিন্তু মুখে কিছু বলল না।
পরের দিন সিংহ আরও কঠিন কিছু ভাবল। সে গাধাধরকে বলল, গাধাধর, এবার তুমি বনের সবচেয়ে উঁচু গাছ থেকে মধুর চাক আনবে। গাছে অনেক মৌমাছি আছে, কিন্তু তুমি বুদ্ধি করে মধু আনবে। গাধাধর এবারও চিন্তিত হল, কিন্তু সে তার বুদ্ধি ব্যবহার করল। গাছের নিচে গিয়ে সে একদম মৌমাছিদের সামনে চুপচাপ দাঁড়িয়ে রইল।
মৌমাছিরা এসে তাকে ঘিরে ধরল, কিন্তু গাধাধর কিছুই বলল না। সে জানত যে মৌমাছিরা যদি বিরক্ত না হয় তাহলে তারা তাকে ডাঁশ মেরে তাড়াবে না। গাধাধর দেখল মৌমাছিরা কিছুক্ষণ পর শান্ত হয়ে গাছে ফিরে গেল। এবার সে গাছে উঠল এবং চুপচাপ মধুর চাক কেটে নিয়ে এলো। সিংহ তো ভেবেছিল গাধাধর মৌমাছির দংশনে পালাবে, কিন্তু সে হাসিমুখে মধু নিয়ে হাজির। এবার সিংহ বুঝতে পারল গাধাকে বোকা ভাবা আসলে তার নিজের বোকামি। সিংহ এবার সম্পূর্ণভাবে নিজের ভুল বুঝতে পারল। সে আর কোনো ফাঁদ তৈরি করার চেষ্টা করল না, বরং গাধাধরের বুদ্ধির সামনে নত হয়ে গেল। বুঝলে তো বন্ধুরা, সবসময় অপরকে বোকা ভাবা উচিত নয়। এমন মজার মজার গল্প শুনতে দাদুর গল্পের ঝুড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।